প্রিয় দর্শক, সবাইকে শুভ নবমীর শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটি হবে মহাঅষ্টমীর সন্ধ্যায় বিলোনিয়ার পুজো প্যান্ডেলে যে ভিড় তা নিয়ে। মহাঅষ্টমী রাত মানে বিলোনিয়াতে জনঢল, সেটা প্রতি বছরেই সে দৃশ্যটা দেখা যায়। তো আজকের এই মহাঅষ্টমীর সন্ধ্যায় দেখতে পাচ্ছেন এখন বনকরের দৃশ্য। বনকর প্যান্ডেলের সামনে শিশু থেকে বয়স্ক হাঁটছেন সবাই, সবাই পা মেলাচ্ছেন, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছেন ঠাকুর দেখার জন্য। বনকর থেকে একেবারে মোটর স্ট্যান্ড অবধি আপনাদের নিয়ে যাব এবং প্যান্ডেলের সামনের যা ভিড়, জনঢল সব কিছু ক্যামেরাবন্দি করব আপনাদের জন্য। মহাঅষ্টমীর রাতের নয়টার দৃশ্য দেখছেন বিলোনিয়ার বনকরের আরও একটি সুন্দর পুজো প্যান্ডেল, ওরিয়েন্টাল ক্লাব প্যান্ডেলের সামনে। হাজারো দর্শনার্থীরা এখানে লাইনে দাঁড়িয়ে আছেন ভিতরে প্রবেশ করার জন্য, দুর্গা ঠাকুরকে এক পলক দেখার জন্য। লাইটিং, সাউন্ড সব কিছু মিলে মানুষ পা মিলাচ্ছেন কিন্তু তালে তালে মহাঅষ্টমীর সন্ধ্যায়। ব্লাড মাউথ ক্লাবের প্যান্ডেলের সামনে দৃশ্য দেখছেন হাজার হাজার দর্শনার্থী, বলতে পারি জনঢল। পুরো রোডটা কিন্তু জ্যাম প্যাক হয়ে আছে। আর পাশেই সে ব্লাড মাউথ ক্লাবের সুউচ্চ পুজো প্যান্ডেল, আর ভিতরে প্রবেশ করার জন্য সবাই কিন্তু লাইনে আছেন। সেই ভিড়ের মাঝে আমিও আছি। অনেক ব্যবসায়ী এবং স্বেচ্ছাসেবীরা রাস্তার পাশে পানীয় জলের ব্যবস্থা করে রেখেছেন। মা মাসিরা হাঁটতে হাঁটতে তৃষ্ণার্ত হয়ে একটু গলা ভিজিয়ে নিচ্ছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যার পেছনে রয়েছে লাখো মানুষের রুজি রোজগারের উপায়ও। রাস্তার পাশে প্রচুর ফাস্টফুডের দোকান রয়েছে, যারা ব্যস্ত রয়েছেন ফাস্টফুড নিয়ে আর খাওয়ার রসি স্বাদ নিচ্ছেন সে সমস্ত ফাস্টফুডের। এখন দৃশ্য দেখছেন বিলোনিয়ার এক নং টিলার অনেকগুলো ফাস্টফুডের দোকান। মহাঅষ্টমীর রাত যত বাড়ছে দর্শনার্থীর সংখ্যাও তত বাড়ছে। প্রিয় দর্শক, এখন নিয়ে আসলাম বিলোনিয়ার ওল্ড মোটর স্ট্যান্ড, পুরাতন মোটর স্ট্যান্ডের ইউনিটি ক্লাব অ্যান্ড ব্যায়ামাগারের পুজো প্যান্ডেলের সামনে দৃশ্য দেখছেন। হাজার হাজার দর্শনার্থীরা দাঁড়িয়ে আছেন ভিতরে প্রবেশ করার জন্য, দুর্গা ঠাকুরকে দর্শন করার জন্য। খুব সুন্দর একটি পুজো প্যান্ডেল করেছেন এবং ভিতরের মূর্তিও খুব সুন্দর হয়েছে ইউনিটি ক্লাবের। রাজ্যের অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা কিন্তু আজকের এই মহাঅষ্টমীর রাতে বিলোনিয়ায় হাজির হয়েছেন।
ভিতরে গেছেন নি?
যাইতে হারিনি বাবু,
বাড়ি কোনখানে?
আমরা বাড়ি নিয়ে দিয়া।
নিদয়া।
হ্যাঁ,
বিলোনিয়ার পূজা কেমন সুন্দর হয়েছে নি? কেমনে আইছেন?
সুন্দর তো হচ্ছে বাবু, গাড়ি দিয়ে আসি ওটা আমরা বসে না আর ঢুকছে যাতে এটি বাইরে না।
বনকর থেকে হাঁটতে আইছেন?
হ্যাঁ।
বনকর থেকে হাঁটিয়ে হাঁটিয়ে আইছেন?
ও।
ভিতরে খুব সুন্দর মূর্তি হয়েছে, যদি কষ্ট করে যাইতে পারেন।
বাবুরে হাতের না বলে দাদি।
এই বয়স্ক মানুষগুলোর জন্য যদি ভিতরে প্রবেশ করার বিশেষ ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। ছুটে চলেছেন এক প্যান্ডেল থেকে অন্য প্যান্ডেলে, কিন্তু হঠাৎ বৃষ্টিতে কিছুটা ছন্দপতন। প্রথমে ঝিরঝির করে বৃষ্টিপাত, পরে মুষলধারে বৃষ্টি। বাধ্য হয়ে লাখো দর্শনার্থীরা থমকে দাঁড়িয়ে গেলেন। বৃষ্টি বন্ধ হওয়ার পর জনঢলের আবার পথ চলা শুরু প্যান্ডেলে প্যান্ডেলে। আকাশের বিদ্যুৎ চমকানো কোনো কিছুই মানুষের উচ্ছ্বাসকে এতটুকু দমাতে পারেনি। এই যে দেখছেন দৃশ্যটা, কার না ভালো লাগে বলুন তো? বাবার কাঁধে করে পুজো দেখা শৈশবকালের সেই স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয়। এখন ঘড়িতে রাত এগারোটা। মুহুর্মুহুর মেঘের গর্জন, দর্শনার্থীদের ভিড়। ওরিয়েন্টাল ক্লাবের সামনে এখনো মানুষের দৃশ্য দেখতে পাচ্ছেন, কেউ যাচ্ছেন কেউ আসছেন। আর বনকর ব্রিজের সেই মুহূর্তটা আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছি। খুব ইচ্ছে ছিল বিলোনিয়া শহরের আরও কিছু প্যান্ডেলের সামনে দর্শনার্থীদের ভিড় আপনাদের দেখানো, কিন্তু বৃষ্টির কারণে আমাকে আবার ফিরে আসতে হলো বনকর। এখন বনকরের দৃশ্য দেখছেন।
মহাঅষ্টমীর রাত সাড়ে এগারোটার দৃশ্য দেখছেন বনকরের। এটা হলো আগরতলার রোড, শান্তিরবাজার আগরতলা। আর এদিকটা হলো সোনামুড়া, রাজনগর, রাধানগর, বরপাথরি এবং বিলোনিয়ার রোড।
বনকর এখানে আমার বাইকটা রেখে আমি গিয়েছিলাম পুজো দেখতে। আর সামনে দেখতে পাচ্ছেন প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে হাজার হাজার গাড়ি, বাইক, যারা দূর দূরান্ত থেকে এসেছেন বিলোনিয়াতে সোনামুড়া বিলোনিয়ার রোডের দৃশ্য দেখছেন বনকর।